সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি তো আমাদের সাথে দীর্ঘ কত বছর ধরে ব্যবসা করতেছেন?
আহ, তা প্রায় নয় বছর যাবৎ ব্যবসায় যুক্ত আছি।
আহ, মাঝখানে মনে হয় কিছুদিন বে- মানে ব্যবসা বন্ধ ছিল না কোনো কোথাও ব্যবসা করছিলেন?
ব্যবসা একটু বন্ধ ছিল, ফাঁকে একটু টুকিটাকি করতাম, এইটু আসসালাম একটু লারাস।
আমাদের সাথে ব্যবসা মানে আমাদের সাথে ব্যবসা বন্ধ করার কারণ কি, বা অন্য কোথাও ব্যবসা করছিলেন কিনা?
না, আমার এক ভাই মানে এক জায়গায় একটু ইনভাইট করাইছিল, ঠিক আছে, সেই জন্য একটু যুক্ত হয়েছিলাম এই আর কি।
আচ্ছা আচ্ছা, তাহলে নতুন করে আবার আমাদের এখানে আসছেন আহ, ব্যবসার জন্য, না মানে আহ, যেখানে আপনি ইনভলভ হয়েছিলেন সেখানে সমস্যা কি হয়েছে?
এখানে শরীফ ট্রেডিং এর সাথে তো অন্য কারো তুলনা হবে না ভাই। শরীফ ট্রেডিং তো শরীফ ট্রেডিং, বাংলাদেশের ইন্টারন্যাশনাল একটা কোম্পানি। এখানে আমি কারেন্টের মতন টাকা ব্যাংকে ছাড়ছেন, লগালগ পরদিন মাল হাজির, এটা কোনোই নাই।
আচ্ছা,
আর অন্য অন্য জায়গাতে একটু সমস্যা হয়, অনেক সময় দেখা যায় একদিন লেট হয়ে যায়, বা আমি মাল চাইলাম একটা আবার অন্য একটাও দেয়, এরকমের হয়, ঠিক আছে। এই
শরীফ ট্রেডিং এরকম কোনো সমস্যা নাই?
না, শরীফ ট্রেডিং তো শরীফ ট্রেডিং, বললাম না এক কথা, যে তার কোনো তুলনা নাই,
আজকে আপনি আজকে মালের অর্ডার দিচ্ছেন, টাকা দিচ্ছেন, মাল তিন দিন পর পাইছেন, এরকম হয়েছে?
শরীফ ট্রেডিং এর সাথে নাই।
আচ্ছা, তো এখন যা চিন্তা ভাবনা করছেন আমাদের সাথে আবার আহ, ন- আবার নতুন করে রানিং মানে ব্যবসা রানিং করবেন, ব্যবসা পরিচালনা করবেন, তাই তো? ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকেন।
ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ।
আচ্ছা।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত নয়।